BJP র উদ্যোগে CAA ক্যাম্প বেড়গুমে। বিহারে ভোটার তালিকা সংশোধন ও সমীক্ষা এসআইআর হওয়ার পর বাতিল হয়ে গেছে লক্ষ লক্ষ ভোটারের নাম। এই নিয়ে তোলপাড় দিল্লি থেকে কন্যাকুমারী পর্যন্ত। রাজনৈতিক মহলে শুরু হয়েছে তোলপাড়। এরই মধ্যে উত্তর চব্বিশ পরগনা জেলার বেড়গুম দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেড়গুম ঘোষপাড়ায় গাইঘাটা তিন নম্বর মন্ডল BJP র উদ্যোগে CAA এর ফর্ম ফিল চলছে। ওই ক্যাম্পে উপস্থিত ছিলেন গাইঘাটা বিধানসভার বিধায়ক সুব্রত ঠাকুর। শতাধিক মানুষ তারা তাদের নথিপত্র দেখাচ্ছেন এবং CAA ফর্ম ফিল আপের জন্য আবেদন করছেন। এই ক্যাম্পে এসে দুই শতাধিক গ্রামবাসী নাম নথিভুক্ত করেছেন। গাইঘাটা তিন নম্বর মন্ডল BJP র সভাপতি শৈলেন সরকার জানান, তারা বিভিন্ন এলাকায় গিয়ে মানুষকে সহযোগিতা করেছেন এবং উদ্বাস্তু মানুষদের এই ফর্ম ফিল করতে সাহায্য করেছেন। তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব CAA ক্যাম্প নিয়ে কটাক্ষ করেন। বেড়গুম দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অশোক শীল বলেন, আধার কার্ড, ভোটার কার্ড দেখিয়েই তো জনপ্রতিনিধি নির্বাচন করেন নাগরিকেরা, তাহলে আবার কেন ভুল বোঝানো হচ্ছে মানুষকে?
কারণ রোহিঙ্গারা কোনোদিনও ওই দেশের নাগরিক ছিল না সাংবিধানিক নিয়মে। তাহলে পরে আজকে আমরা এই যে তৃণমূল বলছে, ইন্ডি জোটের পিন্ডি চটকানো যে নেতারা আছে তারা বলছে যে আপনার কাছে কাগজ আছে, আপনার কোনো চিন্তা নেই। আমি তো একটা কথা বলি, আজকে রোহিঙ্গাদেরও এরকম বলেছিল মায়ানমারে, আপনাদের চিন্তা নেই, লাথি মেরে বের করে দিয়েছে। তাহলে পরে মমতা ব্যানার্জির সরকার সব সময় থাকবে না।
দাঁড়িয়ে আজকে আমরা যে বিষয়ের জন্য এখানে এসেছি,
দেখুন, এসআইআর যেটা আছে সেটা হবেই, ঠিক আছে। মমতা ব্যানার্জি এবং ইন্ডি জোট যতই এর বিরোধিতা করুক না কেন, একটা কথা বলি, ঠিক আছে, ভারতবর্ষের নির্বাচন কমিশন স্বশাসিত সাংবিধানিকভাবে, তাকে কেউ থ্রেট করতে পারে না, তাকে কেউ পরিচালনা করতে পারে না, তারা নিজেরাই পরিচালিত হয়।
NRC এবং CAA এবং এসআইআর, ভোটের যে এসআইআর ভোটার এনরোলমেন্ট শুরু হতে চলেছে,
যেরকম সুপ্রিম কোর্ট আছে, ঠিক আছে, সেরকমভাবে তারা নিজেরা পরিচালিত হয় এবং তারা কারুর কথাও শোনে না, আর কোনোভাবে তারা ইনফ্লুয়েসডও হয় না নেগেটিভ পজিটিভভাবে।
তো CAA এর মাধ্যমে কাদের নাগরিকত্ব আবেদন করতে হয় আর কাদের করতে হয় না।
সো ভারতবর্ষে যেটা চলছে প্রত্যেকটা রাজ্যে হবে।
পূর্ববর্তী বক্তারা বলেছে,
আচ্ছা, আপনাকে একটা কথা বলি, আমি এই আমি প্রশ্ন করতে যাই যারা বিরোধিতা করছে তাদের, যে যারা মৃত ভোটার রয়েছে তাদের তো নাম বাদ দেওয়া উচিত।
তাও একবার আরো বলে যাই যে উনিশশো সাতচল্লিশ সালে কিভাবে ভারতবর্ষ স্বাধীন হয়েছে,
যারা এই রাজ্যে, পশ্চিমবঙ্গের কথা বলি, যারা এই রাজ্য থেকে অন্য রাজ্যে সেটেল হয়ে গেছে, আমাদের তো সাড়ে দশ কোটি এগারো কোটি লোক, সেরকম অনেক মানুষ আছে যারা অন্য রাজ্যে যেয়ে তারা থাকছে, সেখানের ভোটার কার্ডের নাম, ভোটারের নাম আছে, তাহলে দু জায়গা তো নাম থাকতে পারে না, তাহলে সেই নামগুলো বাদ দেওয়া হোক।
উনিশশো সাতচল্লিশ সালের সতেরোই আগস্ট যারা ভারতবর্ষে ছিল তারা ভারতবর্ষের নাগরিক। দু নম্বর, যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে বাই বার্থ
যারা পারমানেন্টভাবে এখানে নেই, যারা মারা গেছে, এবং তার সাথে সাথে রোহিঙ্গা এবং মুসলিম অনুপ্রবেশকারী যারা এই ফেন্সিং না থাকার জন্য জমি দেয়নি তৃণমূলের সরকার, বারবার চাওয়ার পরেও অনেকবার চাওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে।
একাত্তর সালে ভারতবর্ষে
তাহলে এই যে উন্মুক্ত, মানে যে একদম খোলা যে জায়গা রয়েছে, সেই বাংলাদেশ থেকে প্রচুর অনুপ্রবেশকারী যারা এখানে জিহাদি কার্যকলাপ, স্লিপিং সেল থেকে শুরু করে খাগড়াগড় কাণ্ড তার একটা বড় উদাহরণ, এরকম প্রচুর জায়গাতে যারা এখানে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালানো এবং করার উদ্দেশ্যে যারা এখানে ঢুকেছে, সেই সব মানুষগুলোর তো নাম এখানে আছে, বিভিন্ন জায়গাতে ধরা পড়েছে। এনআইএ ধরছে, এখানে সিআইডি ধরছে, সিবিআই ধরছে, পুলিশ ধরছে। এই মানুষগুলোর নাম বাদ বাদ যেতে হবে, বাদ দিতে হবে। কারণ এগুলো দীর্ঘদিন ধরে এগুলো ভোট ব্যাংকে পরিণত হয়েছে। আজকে মমতা ব্যানার্জির এই জ্বলন, তৃণমূল কংগ্রেসের এই জ্বলন, এবং তারা বুঝতে পেরেছে যে দু লাখ সাতাশি হাজার দু কোটি সাতাশি লক্ষ যে ভোট পেয়েছে তৃণমূল, তার মধ্যে থেকে এক কোটি তো জল, এক কোটি জল, এই এক কোটি জল চলে গেলে পরে এমনিতেই গদি হারাতে হবে। মমতা ব্যানার্জির এই প্রথম এই প্রথম শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইছে যে আজকে আমার দিন তো শেষ হয়ে আসছে। আসল জায়গাতে নির্বাচন কমিশন হাত দিয়েছে, BJP হাত দেয়নি, নির্বাচন কমিশন হাত দিয়েছে। আজকে এটুক বলি, পঞ্চাশ লাখের উপরে বাদ যাবে হচ্ছে বিহারে, আর এক কোটির উপরে বাদ যাবে হচ্ছে পশ্চিমবঙ্গে ভুয়ো ভোটার। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা কোনো রকম সুযোগ সুবিধা চাই না, আমরা চাই সঠিক ভোটার সঠিকভাবে সঠিক পরিবেশে ভোট দিক, তাতে ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে দু হাজার ছাব্বিশে জয়যুক্ত করবে।
বন্যা কবলিত এলাকায় দুদিন আগে সভাধিপতি নারায়ণ গোস্বামী এসেছিলেন, সেখানে বলছেন আপনারা সিএতে নাম লেখাবেন না, নাম লেখানো মানে BJP তে নাম লেখানো, BJP ভাওতাবাজি করছে, কি বলবেন?
BJP তে দেখুন, আমি একটা কথা বলবো, এই যে নারায়ণ গোস্বামী যিনি আছেন, উনি তো উনি তো বিধায়ক, উনি বিধায়ক, তা ওনাকে বলি যে সিএর যে ম্যাটারটা আছে, আমার মনে হয় উনি ইংলিশ পড়তে পারে। ইংলিশে যে লেখাগুলো আছে, যদি ইংলিশ না পড়তে পারে তাহলে পরে যে ইংলিশ কোনো প্রফেসরের থেকে মাস্টারের থেকে বাংলায় অনুবাদ করে নিক, অনুবাদ করলে তো বোঝা যাবে ওখানে। আর একটা কথা আমি ওই নারায়ণ গোস্বামী যে আছেন বিধায়ক, ওনাকে বলতে চাই যে আপনারা বলছেন কোনো কিছু করতে হবে না, সবাই নাগরিক, আপনারা ছাব্বিশে থাকবেন না, আপনারা ছাব্বিশে থাকবেন না, কিন্তু এই মানুষগুলোকে বিপদে ফেলছেন কেন? তাদের সাংবিধানিকভাবে এই দেশের নাগরিকত্ব তাদের পেতে দিন। আপনি জানেন না সিএ খায় না পরে মাথায় দেয়, আপনি বোঝ জানেনই না যে কোন চুক্তি হয়েছিল নেহরুর সাথে এবং লিয়াকতের সাথে, আপনি জানেন না যে দু হাজার উনিশশো একাত্তর সালে যে চুক্তি হয়েছিল সেটা গণপ্রজাতন্ত্র হওয়ার পরে সেটা অটোমেটিকভাবে আবলিশ হয়ে যায়। আপনার এ সম্বন্ধে কোনো জ্ঞান নেই। আপনারা কোনো ভারতবর্ষের যে ভিত্তি, কোথায় কার সাথে কী চুক্তি, কোথায় কি, সেগুলো সম্বন্ধে জানেন না। কারণ আপনারা জানবেন কি করে? আপনাদের যে মাথা, যে একটা পোস্ট আর বাকি তো সব ল্যাম্প পোস্ট, আপনাদের পোস্টই জানে না। আপনাদের যে পোস্ট মমতা ব্যানার্জি জানে না, হাম্বা হাম্বা আম্বা আম্বা এইসব করে বেড়ায়। তা আপনারা কি জানবেন? তারই তো ওটা হচ্ছে বাঁশঝাড়, আপনারা হচ্ছে সেই বাঁশের, তার তার বাঁশের আপনারা প্রোডাক্ট। কিচ্ছু করার নেই। সঠিক সঠিক বুদ্ধি দিন, সঠিক বুদ্ধি দিন। বাংলাদেশ থেকে যারা এসছে, যারা বিশেষ করে হিন্দু যারা আছেন, তারা সিএর মাধ্যমে সঠিকভাবে উনিশশো একাত্তর সালের যা পরে যারা এসছে তারা সঠিকভাবে ভারতবর্ষের নাগরিকত্ব তাদের পেতে দিন। না হলে পরে দুদিন পরে এমনি দু হাজার ছাব্বিশে ছেড়ে ছুঁড়ে ফেলে দেবে, আর তারপরে বাড়ি দিয়ে টেনে এনে পিটবে এই মানুষগুলো যারা।
এই ক্যাম্পটা করার উদ্দেশ্য সাধারণ মানুষ যারা বাংলাদেশ থেকে এসছে তাদের শুধু I card, কেউ ভোটার কার্ড বানাইছে, আধার কার্ড, কেউ ভোটার কার্ড বানাতে পারেনি, তাদের নাগরিকত্ব তো লাগবেই। তো তারা তাদের সুবিধা দেওয়ার জন্যে আমরা আজকে এই ক্যাম্পটা খুলেছি, যাতে মানুষ কোনো বিপদে না পড়ে, কোনো বিভ্রান্তের মধ্যে না পড়ে, যে মানুষ সুস্থভাবে যে নাগরিকটা নিক, এখানে যার যেভাবে আছে সে সেভাবে থাক, তার উদ্দেশ্যে আমাদের এই ক্যাম্পটা করা।
আজকে কতজন মোটামুটি এসছে? দুশোর উপরে।
এইখানে যা এসছে প্রায় এক দেড়শো লোক চলে এসছে। তো আমরা মানুষের সেইভাবে খবর দিতে পারিনি বা দেইনি। আমরা প্রথম দিন আমরা বসছি, মানুষের উদ্যোগে তারা চলে এসছে এখানে, যে আমরা কিছু লোককে বলেছিলাম যে আমরা CAA ক্যাম্প খুলব, তো সেইভাবে এসছে। আমাদের এই ক্যাম্প মোটামুটি চলবে। আমরা যতটা সাধারণ মানুষের উপকার করতে পারি আমরা সেটা করব ভারতীয় জনতা পার্টির থেকে।
কাদের উদ্যোগে হচ্ছে?
এটা আমাদের ভারতীয় জনতা পার্টির উদ্যোগেই হচ্ছে,
মন্ডল
গাইঘাটা তিন মণ্ডলের পক্ষ।
ক্যাম্পে এলেন, আপনি কি আশ্বস্ত হয়েছেন?
হুম, আশ্বস্ত হয়েছি।
কি বলবেন এই ক্যাম্পটাকে নিয়ে, কি বলবেন?
আমরা এটা চাই, যেটা হচ্ছে আমরা ওই নাগরিক সত্ত্ব চাই। হুম, এটা চাই আমি। ভারতবর্ষের নাগরিক যদি আমরা না হই তাহলে তাহলে এদেশ থাকতেই পারে।
আপনার নামটা বলবেন।
আমার নাম নারায়ণ মণ্ডল, বাড়ি এই কলোনিতে দুই নম্বর।
এই ক্যাম্পে এসেছি এখানে নাগরিকত্ব পাওয়ার জন্য, যে এখানে সে সমস্ত মিটিংয়ে সব আলোচনা শুনেছি শুনেছি ভালো লেগেছে আমার। এর জন্য এসছি যে আমরা সমস্ত কাগজপত্র সব ইয়ে করে রেডি করে এখানে দেবো জমা করে। আমাদের এসে এই কি
সিএ যে ফর্ম,
সিএ সিএ কার্ডটা আমাদের করার জন্য এসছি। আমি এতে খুশি হয়েছি এসে সব জেনে।
তা এখন কি আপনার মনে হচ্ছে যে আপনি আশ্বস্ত হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আশ্বস্ত পেয়েছি।
ফর্ম ফিল আপ করেছেন?
হ্যাঁ হ্যাঁ ফর্ম ফিল আপ করেছি বা এখন করবো, ফর্ম ফিল আপ করেছি আমরা, আমি আশ্বস্ত হয়েছি।
আপনার নাম কি?
মালতী রায়, গণদীপায়ন।
বাড়ি?
দেখুন, সাধারণ মানুষ তো সাধারণ মানুষের একটা প্রশ্ন থেকেই যায় যে এই জিনিসটা কী, CAA কী? মানে সাধারণ মানুষ সবাই তো আর মানে শিক্ষিত নয় বা বোঝে না। তো সেক্ষেত্রে আমাদের কাছে মানুষ আসছে, তার জন্যই আজকে আমরা এই উদ্যোগ নিয়েছি। আমাদের দলের তরফ থেকে, এই গাইঘাটা তিন মণ্ডলের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে যে সাধারণ মানুষকে উপকার করার জন্য, যে তারা চারিদিকে যে ছুটে বেড়াচ্ছে, বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে, শাসক দল থেকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে যে এই CAA যে যদি অ্যাপ্লিকেশন করা হয় তো আপনারা এখানে থাকতে পারবেন না, আপনাদের বাংলাদেশের ডকুমেন্টস দেবেন না, বাংলাদেশের ঠিকানা দেবেন না, তাহলে আপনাদের আবার পুশব্যাক করা হবে। তো এই সবের জন্যই আজকে আমরা এই ক্যাম্পটা করেছি। এই ক্যাম্পের মাধ্যমে সাধারণ মানুষকে জানাতে চাইছি যে কিভাবে কি প্রসেসে আমরা এগোতে পারি, এই অ্যাপ্লিকেশনটা করতে পারি।
আমাদের যেটা বক্তব্য হচ্ছে যে এই যে CAA ক্যাম্প নিয়ে BJP যে অহেতুক মানুষকে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করছে, এই যে ক্যাম্পগুলো করছে, সাধারণ মানুষকে এরা একটা মানে অস্বস্তিকর পরিবেশের মধ্যে ফেলাচ্ছে। এটা আমরা বলবো যে অবিলম্বে বন্ধ হোক। কেন বলবো বন্ধ হোক? কারণ এই যে CAA নিয়ে যেটা বাড়াবাড়ি করছে, যে আমরা যারা ভারতবর্ষের নাগরিক, কারণ আমরা বিশ তিরিশ বছর ধরে যারা ভোট দিচ্ছি, আমাদের ভোটাধিকার রয়েছে, আমাদের Aadhaar card, I card, PAN card, বিভিন্ন রকম বা নথিপত্র আমাদের কাছে রয়েছে। আমাদের ভোটে নির্বাচিত হচ্ছে পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান থেকে শুরু করে এমএলএ, এমপি, প্রধানমন্ত্রী হচ্ছে। তাহলে অবিলম্বে তাদের আগে বা সংসদ ভেঙে দেওয়া হোক, কারণ আমাদের এদের ভোটে বা আমাদের ভোটে তা এরাই তো নির্বাচিত হচ্ছে। তাহলে অহেতুক এইভাবে বিভ্রান্তি সৃষ্টি করে CAA নিয়ে সাধারণ মানুষকে এইভাবে লেজে গোবরে খেলানো ঠিক হচ্ছে না।
সাংসদ শান্তনু ঠাকুর তো মতুয়া কার্ডও দিচ্ছিলেন।
শান্তনু ঠাকুর মতুয়া কার্ড যেটা দিচ্ছে, সেই মতুয়া কার্ড নিয়ে দেখা যাচ্ছে তো যে আমাদের বা বাংলার বাইরে অন্য যে সমস্ত BJP রাজ্যগুলো রয়েছে, সেই কার্ডগুলো নিয়ে যে সমস্ত লোকরা রয়েছে তাদের অ্যারেস্ট করা হচ্ছে। তা অহেতুক তাহলে শান্তনু ঠাকুর টাকার বিনিময়ে এই যে কার্ডগুলো নিয়ে তাদের সাথে এই যে ছলনা করছে, এই ছলনাটা করার কোনো অর্থ আমরা মনে করি নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা পরিষ্কার ভাষায় বলছেন, আমরা যারা পশ্চিমবঙ্গের নাগরিক, ভারতবর্ষের নাগরিক, আমরা বাঙালি, আমরা বা সবাই আমরা ভারতবর্ষে বসবাস করব এবং আমাদের এখান থেকে একটা লোকও বাইরে কোথাও যাবে না, সবাই আমরা এখানেই থাকব।
আপনি তো বলছেন যে ভুল বোঝানো হচ্ছে, তাহলে কি আপনারা কোনো এর কোনো ক্যাম্প করবেন কি?
হ্যাঁ, নিশ্চয়ই আমাদের আমাদের দলের নেতৃত্বের সাথে আলোচনা করে আমাদেরও ক্যাম্প হবে, আমরা পাল্টা এটাকে পাবলিককে বোঝানো হবে, পাবলিককে আশ্বস্ত করা হবে, তারা যেন অহেতুক ভয় না পায় এবং পাবলিক যেন এটা ওদের এই মিথ্যা প্ররোচনা যেন ওরা পা না দেয়, সেদিকে যাতে আমরা সচেষ্ট হব তাদের বোঝানোর জন্যে।